করছেন। হযরত ওমর ফারুক তো এমন একজন ওমর যে ওমরের মেজাজ অনুযায়ী আমার আপনার আল্লাহ কোরআনের একুশ জায়গায় আয়াত নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ওমরের ব্যাপারে বলা হয় লাউ কানা বাদি লাবিয়াল্লাহ কানা ওমর, আমার পরে যদি নবী হইতো তাহলে সেই নবী হইতো হযরত ওমর। এই ওমরের ব্যাপারে আরো বলা হয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময়, আল্লাহর নবী মৃত্যুর সময় ওমরের উপরে সন্তুষ্ট ছিল। আল্লাহর নবী মেরাজের রজনীতে আল্লাহ তাআলার কাছে সাক্ষাতে গেছেন, সেখানে গিয়া জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। সেখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের ঘরটা আল্লাহর রাসূল চামড়ার চোখ দিয়া দেখে আসছেন। আয়েশা খবর দিছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হযরত ওমর, সেই ওমর এরকম মৃত্যুর আগ মুহূর্তে পেরেশান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করে, ওগো ওমর, কিসের তোমার পেরেশানি? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তুমি একজন সাহাবী, খলিফাতুল মুসলিমিন, ষোলো হাজার লক্ষ বর্গ মাইলের সমস্ত মুসলিম উম্মাহ আপনার উপরে সন্তুষ্ট, বিশ্ব নবী মৃত্যুর সময় আপনার উপরে সন্তুষ্ট ছিলেন, তাহলে আপনার কিসের চিন্তা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালাইয়া বলেন, আমার শুধুমাত্র কবরের বর্ডারের চিন্তা, কবর নামক যে বর্ডার আছে এই বর্ডারটার আমার খুব চিন্তা, যদি আমি এই বর্ডার পাড়ি দিতে পারি তাহলে সব পাড়ি দিয়ে যাব। সুতরাং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবরের চিন্তা করতে করতে উনি পেরেশান হয়ে গেছেন। কিন্তু আমাদের হালত কি? আমাদের কবরের চিন্তা আছে? আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, একটা হাদিস খুব বলার দরকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে একটা টাকা হাদিয়া দিল, সে যেন রমজানের বাহিরে সত্তর টাকা হাদিয়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রমজান মাসে কাউকে মেহমানদারি করাইলো, একজন যদি মেহমানদারি করায়, রমজানের বাহিরে সত্তর জনরে মেহমানদারি করার সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, বাইরের মাইকটা বন্ধ করে দেন। আমাদের সমাজে যে একটা মেহমানদারির ব্যবস্থা আছে, আপনারা প্রতি বৎসরের ন্যায় এই বৎসর ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেই খাতাটা নেন, প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য অনুযায়ী, কারণ অনেকে বলে নানান জনে নানান কথা বলে, কোনো কথাই কানে দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, আমি যেই ব্যক্তিকে ইফতারি করাইলাম সেই ব্যক্তি নামাজি হোক আর বেনামাজি হোক, তার রোজা কবুল হোক আর তার রোজা কবুল না হোক, কিন্তু আমার ইফতারি, আমার অর্থের টাকার ইফতারি সে যদি খাইল, তার রোজা কবুল হইল আমি সওয়াব পাবো, তার রোজা কবুল না হইল আমার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে বলি ইনশাআল্লাহ, আমরা সবাই বলি, একজন একজন বলি না ইনশাআল্লাহ। সভাপতি সাহেব শুরু হোক ইফতারের জন্য আর কি, ইফতারের জন্য এই সপ্তাহে মানে কালেকশন করা নির্ধারণ করা হয়েছে। আমাদের রমজান ভাই এক হাজার না, আল্লাহ তাআলা ভাইজানের এই হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ভাইজানকে জানে মালে বরকত দেখ, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার কাজকর্মের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আমাদের মনির ভাই মসজিদের মোতাওয়াল্লি সাহেব, আল্লাহ তাআলা ওনার দান ওনার হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার কামাই রুজির ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দেখ, সকলে বলেন আমিন।